গ্রামের মাঠে সকালবেলা। গানের স্বরলিপি পাখির ডাক, হালকা হাওয়া বইছে। বর্ণনাকারী। এক ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক দুষ্টু কিন্তু বুদ্ধিমতী ছাগল, নাম তার সানা। সানা হাসতে হাসতে, আজকে আমি মাঠে গিয়ে সবুজ ঘাস খেয়ে আসব। হি হি। Dash dash dash. দৃশ্য ২, জঙ্গলের ধারে। গানের স্বরলিপি গাছের পাতা নড়ছে, হালকা ভয়ঙ্কর সুর বাজছে। বর্ণনাকারী। সানা খেতে খেতে জঙ্গলের ধারে চলে গেল। সেখানে এক শিয়াল ঘাপটি মেরে বসেছিল। শিয়াল চুপি চুপি, এই ছাগলটা একেবারে মোটা, আজকে মজা হবে। সানা চোখ তুলে দেখে, ওরে বাবা, শিয়াল! Dash dash dash. দৃশ্য ৩, সানার বুদ্ধি খাটানো। সানা চিন্তা করে, এখন পালিয়ে বাঁচতে হবে। জোরে বলে, ও শিয়াল ভাই, একটু থামো, আমি আজ রাজা ছাগলের দূত হয়ে এসেছি। রাজা ছাগল তোকে খুঁজছে। শিয়াল চমকে উঠে, রাজা ছাগল কেন? সানা, সে শুনেছে তুই নাকি বনে সব প্রাণীদের ভয় দেখাস, তাই তোকে রাজা বানাতে চায়। শিয়াল খুশি হয়ে, সত্যি? তাহলে আমি এখন রাজা হব। Dash dash dash. দৃশ্য ৪, সানার পালানো। বর্ণনাকারী। শিয়াল রাজা হওয়ার স্বপ্নে বিভোর, আর সেই সুযোগে ছাগল সানা দৌড়ে পালিয়ে গেল। গানের স্বরলিপি মজার দৌড়ের সাউন্ড। সানা হাসতে হাসতে, হি হি হি, বোকা শিয়াল, আমারে ধরবি কিভাবে? Dash dash dash. দৃশ্য ৫, গ্রামের পথে ফিরে আসা। বর্ণনাকারী। সানা নিরাপদে গ্রামে ফিরে এল এবং সবাইকে তার বুদ্ধির গল্প শোনাল। গ্রামবাসী, বাহ, সানা তো সত্যিই বুদ্ধিমতী ছাগল। গানের স্বরলিপি শেষে।